আমাদের এবছরের চমক ১১০ ফুটের বৃন্দাবনের অনুকরণে, মন্দির অনুকরণে শ্যামা মায়ের পূজার আয়োজন করা। আমাদের লক্ষ্মীনগর অধিবাসীবৃন্দের পক্ষ থেকে আমরা এই বছর ৭৪তম বর্ষে পদার্পণ করতে চলেছি, সেই উপলক্ষে এবছরের আয়োজন এটা। আমরা তো পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া সম্ভব না। আমরা ইতিমধ্যে পুলিশ প্রশাসনকে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে, পৌরসভাকে আমরা ইতিমধ্যে চিঠি আকারে জানিয়েছি এবং পৌরসভাও আমাদের সেইভাবে সহযোগিতা করছে যাতে মানুষের কোনো অসুবিধা নেই। তারিখ কিছুই না, আমাদের এই অঞ্চলে কলোনি অধ্যুষিত অঞ্চল, আমাদের পূর্বপুরুষ যারা ছিল, বাপ দাদা যারা ছিল, তারা যে পুজোর সূচনা করেছিল, বর্তমান বয়স অনুযায়ী আমরা সেটা চালিয়ে যাচ্ছি। এরপরে আগামী প্রজন্ম তারা চালাবে। এইভাবেই এটা জনসাধারণের পুজো, এলাকার দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষের পুজো। যা এখানে কোনো রঙের ব্যাপার নেই, কারণ আমাদের নেত্রী বলেন উৎসব সবার, পুজো সবার। এখানে সব দলের লোক আছে, পাড়ার লোক। আমাদের নেত্রী যেটা বলেন, উৎসবে সবাইকে নিয়ে চলতে হয়। আমাদের দৈনন্দিন জীবনে অনেক না পাওয়ার দুঃখ আছে, তার মধ্যে কিছুদিনের জন্য যদি মানুষকে একটু আনন্দ দিতে পারি, কিছু যদি মানুষকে খুশি রাখতে পারি, মানুষের সব আশা তো পূরণ করা যায় না, কিন্তু আমরা আমাদের মুখ্যমন্ত্রীর পথ অনুসরণ করে আমরা এই আয়োজন করেছি। তিনি যেমন কার্নিভালও করেন দুর্গাপুজোর, আবার উত্তরবঙ্গের দুর্গত মানুষের পাশে কেউ দাঁড়ায়। তিনি যদি পারেন এত বৃহৎ আকারে, আমরা ছোট জায়গা পারবো না। আর আমরা এরা মানুষের অঞ্চলের স্বেচ্ছায় চাঁদা আমাদের দেয়, সেই চাঁদা দিয়ে আমরা কথা কালী পুজো মূলত বারাসাত খুব নাম করা কালী পুজো বরাবর হয়, দমদমেও হয়, নৈহাটিতে হয়। কিন্তু আমাদের দমদমের পুজোগুলো ছোট হয়ে আসছে, কমে যাচ্ছে। কারণ আজকাল সব পুজোতে দুর্গাপুজো বা কালী পুজো, আর দুর্গাপুজোতে বেশি উৎসাহ থাকে এই কারণে, কারণ মুখ্যমন্ত্রী একটা সরকারি অনুদান দেন, সেই কারণে উৎসাহী বেশি। আর একই মাসের মধ্যে যেহেতু এবার সব পুজো পার্বণ, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, সেহেতু মানুষের পকেটের কথাটাও তো ভাবতে হবে। আর তার মধ্যে তো কোনো অনুদান নেই, এই কারণে আমরা যথাসাধ্য চেষ্টা করি এবং আমাদের মানুষকে যা দেবার আমরা দুর্গাপুজোতেই দিয়ে দিয়েছি। আচ্ছা, আমাদের যারা যে প্যান্ডেল করে সে বললো এইবার এই প্যান্ডেলটা করলে ভালো হবে। আমরা দেখুন ছোট জায়গায় দমদমের মধ্যেই সীমাবদ্ধ। আমাদের যেহেতু আমি তো রাজনীতি করি, তা আমাদের মনে মনে একটা প্রতিযোগিতা তো থাকে, কে কত ভালো করতে পারে, সেই কারণেই এইটা করা। যার শেষ ভালো তার সব ভালো। আপনারা মার্কশিট দেবেন, আমরা তো পরীক্ষা বসেছি, নাম্বার তো আপনারা দেবেন, জনগণ দেবে। কে বিজয়ার শুভেচ্ছা, দীপাবলির আগাম শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে সহযোগিতায় আমরা চাই আমাদের এখানে ভিড় উপচে পড়ুক, মানুষ আসুক, দেখুক। তো আমাদের এই ধরনের পুজো সম্পর্কে এখনও হয়তো অনেকে জানেন না, আপনারা যা এসছেন আপনাদের মাধ্যমে সবাই জানুক, মানুষ আসুক। 10টা লোকে যদি বলে না ওই জায়গায় পুজোটা ভালো হয়েছে, তাহলে ভালো। কারণ এই বছর দুর্গাপুজোয় দেখা গেছে প্রথম বছর পুজো কলকাতা শহরে সব থেকে বেশি পুজোয় আলোড়ন সৃষ্টি করেছে। এই কলকাতার বড় পুজো বলতে আমরা কি বুঝি? শ্রীভূমির পুজো, চেতলার পুজো, তারপর অরূপ বিশ্বাসের কি নাম, সুরুচি সংঘের পুজো, সব পুজোকে ফেল করে এবার চলে গেছে চলো ভাই যাই অর্জুনপুর। তাই দেখি আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি কিনা, মানুষের মন দৃষ্টি আকর্ষণ করতে পারি, এটাই বলা। আপনাদের সবাইকে দীপাবলির আগাম শুভেচ্ছা জানাই। আপনাদের মাধ্যমে আমরা চাই সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, এখনকার রাজনীতি তো ধর্মীয়করণ হয়েছে, সেটা থেকে দূরে থেকে আমরা চাই সবাই এই পুজোয় অংশগ্রহণ করুক, এই আনন্দে সবাই অংশগ্রহণ করুক। আর একটা কথা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে দেখবেন এই অনেক সময় আছে যে কালী পুজো একটা বাজি ফোটাবার ব্যাপার, এই বাজি ফোটা যারা ফোটায় তারা কিন্তু সেই পাড়ার পুজো বা সেই পুজো তাদের সেই পার্টিসিপেশন সেভাবে থাকে না। অতএব আপনাদের মাধ্যমে তাদের উদ্দেশ্যে বলছি, ওই ছাদে বাজি ফুটানো, ফানুস চালা ছাড়া এইগুলো করলে কি হয়, অন্যের ক্ষতি হতে পারে, নিজের আনন্দ অপরের নিরানন্দের কারণ না হয়। সবাই যেন আনন্দে আমরা এই উৎসব পালন করতে পারি। সবাই ভালো থাকবেন। আপনাদের মাধ্যমে সবাইকে আবার শতকোটি প্রণাম জানাই, বিজয়ের শুভেচ্ছা জানাই, আগাম দীপাবলির শুভেচ্ছা জানাই। নমস্কার।